খুব সহজেই এরা বেদাত বলে দেয় আহলে সুন্নাত ওয়া জামাতকে, আহলে সুন্নাত ওয়া জামাতের অনুসারীকে, কিন্তু এদের সংজ্ঞা অনুযায়ী এরা নিজেই বিদআতি। দেওবন্দীদের পাঁচটি উদাহরণ আপনাদের সামনে পেশ করব যে এই দেওবন্দীরা নিজের কৃত সংজ্ঞা অনুযায়ী তারা নিজেরাই বেদাতি। প্রথম নম্বর, দেওবন্দীরা আমাদের মতো মৌখিক নিয়ত করে। মৌখিক নিয়ত, নামাজে নামাইতুয়ান উসাল্লিয়া নিয়ত করি কিনা, তো নামাজের নিয়ত যেমন আমরা মৌখিক ভাবে করি, তদ্রূপ ভাবে দেওবন্দীরাও মৌখিক ভাবে নিয়ত করে যে আমি জোহরের চার রাকাত ফরজ পড়ছি, জোহরের চার রাকাত সুন্নত পড়ছি, জোহরের দুই রাকাত নফল, দুই রাকাত সুন্নত। এই যে আমরা আরবিতে বা বাংলাতে মৌখিকভাবে নিয়ত করি, দেওবন্দীরাও কিন্তু মৌখিকভাবে নিয়ত করে। কিন্তু প্রমাণ করতে হবে যে নবী আলাইহিস সালাম কি মৌখিকভাবে নিয়ত করেছিলেন বা সাহাবাই কেরাম কি মৌখিকভাবে নিয়ত করেছিলেন। যদি প্রমাণিত হয় বা এর কোনো প্রমাণ না পাওয়া যায় যে নবী পাক মৌখিকভাবে নিয়ত করেছেন, সাহাবাই কেরাম মৌখিকভাবে নিয়ত করেছেন, যদি এর প্রমাণ না পাওয়া যায় তো দেওবন্দীদের সংজ্ঞা অনুযায়ী এটা বেদাত হবে কিনা? জোরে বলেন। দেওবন্দীদের সংজ্ঞা অনুযায়ী এটা বেদাত হয়ে যাবে। কেননা তাদের নিকটে বেদাতের সংজ্ঞা হলো যে কাজ নবী করেননি, সাহাবাই কেরাম করেননি, সেটা হলো বেদাত। এবার তাদের লিখিত কিতাব বেহেশতি জেওয়ার হিস্সা নম্বর এগারো, খণ্ড নম্বর এগারো, মাসআলা নম্বর চার, এই কিতাবের মধ্যে দেওবন্দীদের সবচেয়ে বড় মাওলানা আশরাফ আলী থানভী সাহেব লিখেছেন, কি লিখেছেন? যে মৌখিকভাবে নিয়ত করা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম দ্বারা প্রমাণিত নয়। নবী দ্বারা এবং সাহাবাই কেরাম দ্বারা মৌখিকভাবে নিয়ত করা এটা প্রমাণিত নয়। এরকম কোন হাদিস পাওয়া যায়নি যে নবী পাক মৌখিকভাবে নিয়ত করেছেন, সাহাবাই কেরাম মৌখিকভাবে নিয়ত করেছেন, এরকম প্রমাণ পাওয়া যায়নি। তা সত্ত্বেও ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর একশো দশের মধ্যে এরা কি লিখেছে আপনাদেরকে শোনাই। जबान से नियत करना ना तो मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम से मनकूल है और ना सहाबा किराम से, ना ताबे ना ताबेईन एजाम से। বুঝতে পারলেন? নবী আলাইহিস সালামের মাধ্যমেও মৌখিকভাবে নিয়ত করা প্রমাণিত নয়, সাহাবাই কেরামের মাধ্যমে প্রমাণিত নয়, এবং সাহাবাই কেরামের পরে যে তাবেঈন তাদের দ্বারাও মৌখিকভাবে নিয়ত করা প্রমাণিত নয়। এর পরেও দেওবন্দীদের ফতোয়া হলো কি ফতোয়া? ফতোয়া পড়ে আপনাদের শোনাচ্ছি। ইলমুল ফিকহ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর একশো সত্তরের মধ্যে তারা ফতোয়া দিয়ে রেখেছে, जबान से नियत कहना नबी सल्लल्लाहु अलैहि वसल्लम और सहाबी रदियल्लाहु तआला अन्हु से मनकूल नहीं, मगर हमारे फुकहा ने इसको जायज बल्कि मुस्तहब कहा। বুঝতে পারলেন? দেওবন্দীদের মৌলানা বলছে যে নবী মৌখিকভাবে নিয়ত করেছেন, সাহাবাই কেরাম মৌখিকভাবে নিয়ত করেছেন, এটা প্রমাণিত নয়, তা সত্ত্বেও মৌখিকভাবে নিয়ত করা জায়েজ, বরং এটা হলো উত্তম কাজ। অথচ তাদের সংজ্ঞা হলো যেই কাজ নবী করেনি, যেই কাজ সাহাবাই কেরাম করেননি, সেই কাজ বেদাত। অথচ মৌখিকভাবে নবীও নিয়ত করেননি, সাহাবাই কেরামও করেননি, তা সত্ত্বেও মৌখিকভাবে নিয়ত করাকে দেওবন্দীদের ওলামায়ে কেরাম বলছেন এটা জায়েজ, শুধু জায়েজ না বরং উত্তম কাজ। এই ফতোয়া থেকে প্রমাণিত হলো দেওবন্দীরা এই কথা বলে যেই কাজ নবী করেননি, সাহাবাই কেরাম করেননি, সেটা বেদাত। যে ব্যক্তি ওই কাজ করবে সে জাহান্নামে যাবে। এই জন্য আমি আপনার জোর গলায় বলছি, দেওবন্দীদের কথা অনুযায়ী তারা নিজেরাই বেদাতি, তারা নিজেরাই জাহান্নামী।